প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে পৃষ্ঠা সাতচল্লিশের অনুশীলনী তিন, এই যে পাঁচ দশমিক নয় নং অঙ্কটা সমাধান করা। দেখো কি বলছে, পাঁচ দশমিক তিন সাত ডেকামিটারকে, মানে এই এই যে মানটা এটা ডেকামিটারে দেয়া আছে, এত ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। মানে এই মানটা ডেকামিটারে দেওয়া আছে, অন্য দুইটা এককে বের করতে বলছে। একবার বলছে মিটার এককে নির্ণয় করবা, আরেকবার বলবা কি ডেসিমিটার এককে নির্ণয় করতে বলছে। ঠিক আছে, ডেকামিটারকে মিটার আর ডেসিমিটারে প্রকাশ করো এটা বলছে। তার মানে এই এই মানকে একবার আমরা মিটারে নিব, আরেকবার ডেসিমিটারে নিব, তাই হয়ে যাবে। তাহলে দেখো তোমরা একটা সম্পর্ক এটা মনে রাখতে হবে যে এক ডেকামিটার মানে কত, এইটা জাস্ট তোমার মনে রাখলে অঙ্কটা পারবা কিন্তু। যে এটার দেখো সমাধান নয় নাম্বার অঙ্কের মধ্যে আমি জাস্ট লিখব। তাহলে নয় নাম্বারের এই তোমার দেখো পাঁচ দশমিক কত আছে তিন সাত, এত কি মিটার, ডেকামিটার। এটা হলো ডেকামিটার, ডেকামিটার, এটা ডেকামিটার এইখানে দেয়া আছে। আচ্ছা ভালো কথা, এটা নিতে হবে কোথায়, মিটারে। মিটারে তো নিতে হবে। তোমরা ডেকামিটার আর মিটারের সম্পর্কটা কি এটা একটু দেখো। দেখো যে আমরা যে এই যে এই সম্পর্কটা জানি যে এক ডেকামিটার, এক ডেকামিটার, এক ডেকামিটার সমান আমরা জানি কি দশ মিটার। তাহলে দেখছো কোন এককটা বড়, দেখো এক ডেকামিটার মানে হলো দশ মিটার, তার মানে ডেকামিটার এককটা হলো বড় আর মিটার এককটা ডেকামিটার একক হচ্ছে ছোট। আমি দেখো বড় একক থেকে যদি আমরা ছোট এককে নিতে চাই তাহলে গুণ করতে হয়। তাহলে যেহেতু এক ডেকামিটার মানে দশ মিটার, তাহলে এইটাকে দশ দিয়ে গুণ করলে মিটার হয়ে যাবে। এই যে পাঁচ দশমিক তিন সাত গুণ দশ, তাহলে এখনকার এই ডেকামিটার লিখতে পারবো এখানে না, যখন এই মানকে দশ দিয়ে গুণ করছি এইটা এইটা হয়ে গেছে কি মিটারে, তাহলে এখানে লিখতে হবে এত মিটার, এককটা পরিবর্তন হয়ে গেছে। যখন এই সংখ্যাকে দশ দিয়ে গুণ করছি একক পরিবর্তন হয়ে ডেকামিটার হয়ে গেছে কি মিটার। তাহলে এটার সাথে দশ গুণ করো, পাঁচ দশমিক তিন সাত গুণ দশ, ক্যালকুলেটর তুলো, ক্যালকুলেটর তুলে তোমার মান আসবে তিপ্পান্ন দশমিক তিপ্পান্ন দশমিক কত সাত এত মিটার। শেষ। আরেকবার বলছে যে আবার এই মানকেই, এর জন্য আবার দিয়ে দিলাম, আবার পাঁচ দশমিক তিন সাত এত ডেকামিটার, ডেকামিটার।
ডেকামিটার, এই ডেকামিটারকে কি করতে হবে, দেখো এত ডেকামিটারকে নিতে হবে কোথায়, বলছে ডেসিমিটারে প্রকাশ করো। তাহলে ডেকার ডেসির মধ্যে দেখো সম্পর্কটা কি, যে আমরা কি জানি, এইখানে উপরের দিকে দুই ফোঁটা, উপরের দিকে দুই ফোঁটা, নিচে একটা। দেখো এটা আমরা সম্পর্কটা জানি যে এক ডেকা মিটার, এক ডেকামিটার সমান এক ডেকামিটার সমান একশো ডেসি, একশো ডেসিমিটার, একশো ডেসিমিটার, এটা হলো সম্পর্ক। তাহলে এই ডেকামিটার, এক ডেকামিটার মানে একশো ডেসিমিটার, তার মানে এই ডেসিমিটার হলো তোমার কি ছোট একক, আর এই ডেকামিটার কি বড় একক। এই বড় থেকে ছোটতে নিতে হলে কি করতে হয়, গুণ করতে হয়, জাস্ট গুণ করে দিবা। পাঁচ দশমিক তিন সাত এটার সাথে গুণ করবা, যেহেতু আমরা ডেকামিটার থেকে ডেসিমিটার নিব, এক ডেকামিটার মানে একশো ডেসিমিটার, এই জন্য একশো দিয়ে গুণ করব। তাহলে বড় একক থেকে ছোট এককে নিতে হলে গুণ করতে হয়, তাহলে গুণ করলাম, এইটা হয়ে গেল কি ডেসি ডেসিমিটার, ডেসিমিটার, ঠিক আছে, এটা ডেসিমিটার, এটা ডেসিমিটার। এটার সাথে দেখো পাঁচ দশমিক তিন সাত, পাঁচ দশমিক তিন সাত সাথে গুণ করবে একশো, এক গুণ করলে সেটা দশমিক, এটা দশমিক, এটাও দশমিক, গুণ করলে তোমার মান হয় পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার, ডেসিমিটার, ডেসিমিটার। এই হইল ডেকামিটার আর ডেসিমিটারে প্রকাশ করলাম। অতএব জাস্ট আমরা লাস্টে লিখে দিব যে অতএব পাঁচ দশমিক তিন সাত ডেকামিটার মিটারে এত ডেকামিটারে তিপ্পান্ন দশমিক সাত মিটার ও এত মিটার ও পাঁচশো সাঁইত্রিশ ডেসিমিটার, ডেসিমিটার। আশা করি এই নয় নং অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এবার দশ নং অঙ্ক, দশ নং অঙ্ক এখানে লেখা আছে নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করো। জাস্ট তোমার ত্রিভুজের ক্ষেত্রফলটা জানলেই তুমি অঙ্কটা পারবা। জাস্ট একটা সূত্র আমি লিখে দিব, অঙ্ক করার সময় তুমি ওইটা মুখস্থ করে ফেলবা, তাই হয়ে যাবে। দেখো বলতে নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রে ভূমি আর উচ্চতা দেওয়া হলো, ত্রিভুজের ভূমি আর উচ্চতা দেয়া হলো। দেখো তোমার এই যে ক নাম্বার, এটার ক নাম্বার যে মান দেওয়া আছে এই মান থেকে ক্ষেত্রফল বের করতে হবে। মানে ক নাম্বারে দেওয়া আছে ভূমি দশ উচ্চতা ছয়, এই ক্ষেত্রে ক্ষেত্রফল বের করতে হবে। আর খ নাম্বারেও ভূমি পঁচিশ উচ্চতা চোদ্দ সেমি, এইটা দিয়েও ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে দেখো এটার একদম সহজ। দশ নাম্বার, তাহলে দেওয়া আছে, এটা ক নাম্বার, দশের ক দেওয়া আছে, তোমার দেওয়া আছে ত্রিভুজের ভূমি, তোমার ভূমি দেওয়া আছে কত, দশ, দশ মিটার, দশ মিটার এবং উচ্চতা, উচ্চতা মান দেওয়া আছে ছয় মিটার, এটা দেওয়া আছে। বের করতে বলছে ক্ষেত্রফল, জাস্ট আমরা জানি দিয়ে সূত্রটা লিখবা। আমরা জানি, আমরা কি জানি, ওই যে ওই সূত্রটা জানি, ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্রটা আমরা জানি, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা আমরা সূত্র জানি। আর এখানে লিখে দিবা কি, সেটা ব্রেকেট দিয়ে আটকে এখানে লিখে দিবা বর্গ একক, বর্গ একক, একক, এটা আমরা সূত্র জানি, এত বর্গ একক ত্রিভুজের ক্ষেত্রফল। জাস্ট একদম মুখস্থ করে ফেলবো যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা বর্গ একক। পরে এখানে মানগুলা দেখো বসাই, হাফ ভূমির মান কত আছে, ভূমি সমান দশ, তাহলে এখানে ভূমি সমান দশ লিখলাম। উচ্চতা সমান কত আছে, উচ্চতা সমান আছে ছয়, তাহলে উচ্চতা সমান ছয় লিখলাম। এত এখন দেখো বর্গ, বর্গ কি লিখতে হবে, বর্গ একক, এককটা কোন এককে দেখো এই যে দশের পরে কি লেখা আছে মিটার, তাহলে একক হইল মিটার, এখানে লিখে দেবে মিটার, বর্গ মিটার। যদি এখানে সেমি থাকতো এখানে লিখে দিতে বর্গ সেমি। তাহলে দেখো ছয় দশ কত হয়, ছয় দশ, আচ্ছা এটা ইংরেজিতে আমরা ইংরেজিতে লিখছি, এটা বাংলায় লিখতে হবে, এই যে এক, যেহেতু সবগুলো বাংলায় তাহলে এটাও এক, ইংরেজিতে লিখছিলাম বাংলায় লিখে দিলাম। তাহলে এক বাই দুই, দশ আর ষাট গুণ করলে কত হয়, ছয় দশ ষাট হয়, ষাট। তাহলে দেখো এই ষাটের সাথে ওয়ানের যে গুণ হবে, ষাট আর এক গুণ করলে হয় কত, ষাটকে ষাট, আর নিচে কত আছে দুই, ষাটকে দুই দিয়ে ভাগ করলে কত হয় তিরিশ, কত হয় তিরিশ, এত বর্গ মিটার, এত বর্গ মিটার, তিরিশ বর্গ মিটার। এইটাই হলো তোমার কি ক নাম্বারের উত্তর। লাস্টে লিখে দিবা যে নির্ণেয় ক্ষেত্রফল তিরিশ বর্গ মিটার। এখন খ নাম্বার এটার মতোই যে লেখবা সুন্দর করে দেওয়া আছে ভূমি, এটা কিন্তু এককটা দেওয়া আছে সেমিতে, ভূমি সমান দেওয়া আছে কত পঁচিশ সেমি, আর উচ্চতা দেওয়া আছে চোদ্দ সেমি এবং উচ্চতা চোদ্দ সেমি, উচ্চতা চোদ্দ সেমি। বের করতে বলছে ক্ষেত্রফল, জাস্ট আমরা জানি দিয়ে সূত্রটা লিখবা, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, এটা সূত্র। আর এটা লিখবা বর্গ একক, এটা আমরা সূত্র জানি যে হাফ গুণ ভূমি গুণন উচ্চতা বর্গ একক। পরে হাফ ভূমি সমান আছে পঁচিশ, তাহলে এখানে ভূমি সমান লিখবা পঁচিশ, উচ্চতা সমান চোদ্দ, উচ্চতা সমান লিখবা চোদ্দ, আর বর্গ লিখবা, আর একক, একক কি আছে এখানে সেমিতে আছে এক বাহু, তাহলে এখানে এককটা লিখে দিবা সেমি, বর্গ সেমি। পরে এই হাফ গুণ পঁচিশ আর চোদ্দ গুণ করবা, গুণ করে এখানে লিখবা পঁচিশ আর চোদ্দ গুণ করবা, দেখো গুণ করি পঁচিশ চোদ্দ, এটা এটা গুণ করলে হয় বিশ, বিশের শূন্য হাত থাকে দুই, এখানে আট হাতে দশ, এখানে একটা শূন্য, পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই, শূন্য পাঁচ তিন, তিনশো পঞ্চাশ, কত হয় তিনশো পঞ্চাশ। এই, এই যে ভগ্নাংশের নিচে ভগ্নাংশের সাথে যে কোনো কিছু গুণ থাকলে উপরেরটার সাথে যে গুণ হয়, লবের সাথে যে গুণ হয়, লব হইল এক, একের সাথে তিনশো পঞ্চাশ গুণ করলে হয় তিনশো পঞ্চাশ, নিচে কত আসছে দুই, তিনশো পঞ্চাশকে দুই দিয়ে গুণ করলে একশো পঁচাত্তর, কত হয় একশো, একশো পঁচাত্তর এত বর্গ সেমি। ঠিক আছে, এখান থেকেও লিখে দিতে পারো বর্গ সেমি, এখানেও লিখে দিতে পারো বর্গ সেমি। ঠিক আছে, আশা করি আজকে সমাধান বুঝতে পারছো। লাস্টে লিখে দিবা যতএব নির্ণেয় ক্ষেত্রফল একশো পঁচাত্তর বর্গ সেমি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।